আমার বন্ধুটা দেখেন এখানে জমি আছে। তো ওর মনটা অনেক বিষণ্ণ, প্রচণ্ড খারাপ ওর মন। তবু আল্লাহ তাআলার প্রতি ওর আগাধ বিশ্বাস এবং আল্লাহ তাআলার প্রতি ওর শ্রদ্ধা দেখে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন একটা সবজি বাগানে। এই সবজি বাগানটা হচ্ছে আমার এক বন্ধু মনির মল্লিক। এই মনির মল্লিকের সবজি বাগান। ও এখানে লাল শাক এবং ফুলকপির আবাদ করেছে। তো আপনারা দেখেন যে গত পাঁচ দিন ছয় দিন যাবৎ টানা বৃষ্টি, টানা বৃষ্টির কারণে আমার এই বন্ধুটার লাল শাকের জমিনে দেখেন কি অবস্থা। ওর লাল শাকগুলা দেখেন বৃষ্টির কারণে একেবারেই পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। মানে এটা আর বিক্রির যোগ্য নাই, একেবারেই পুরোপুরি বিক্রির অযোগ্য হয়ে গেছে। ভিউয়ার্স দেখেন আমার এই বন্ধুটার সবজি বাগান একেবারেই ধ্বংস হয়ে গেছে টানা ছয় দিন বৃষ্টির কারণে। তো আমার এই বন্ধুটা দেখেন এখানে জমিনেই আছে। তো ওর মনটা অনেক বিষণ্ণ, প্রচণ্ড খারাপ ওর মন। তবুও আল্লাহ তাআলার প্রতি ওর আগাধ বিশ্বাস এবং আল্লাহ তাআলার প্রতি ওর শ্রদ্ধা দেখে আমার খুবই ভালো লাগলো। ও বলতেছে যে এগুলো আল্লাহ নিয়ে গেছে, আবার আল্লাহই দেওয়ার মালিক। দেখেন ভিউয়ার্স, আপনারা একেবারেই মাটির সাথে মিশে গেছে ওর লাল শাকগুলা। ও প্রচণ্ডভাবে কান্নাকাটি করতেছে এবং তবুও আল্লাহ তাআলার প্রতি ওর অগাধ বিশ্বাস যে আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে। তো আপনারা সবাই দোয়া করবেন। আজকেও আকাশে প্রচণ্ড পরিমাণ মেঘ জমে আছে, দেখেন অবস্থাটা মোটামুটি একেবারে ধ্বংসই বলা চলে।